দিনটা ছিল রবিবার, আর রবিবারে দুপুরবেলা সবাই মিলে এত সুন্দর আয়োজন করে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো তার অনেকগুলো ক্লিপস ছিল, তো
অভাগ্যবশত কতগুলো ক্লিপ ডিলিট হয়ে গিয়েছে।
বলছি কী কী রান্না আমি করেছিলাম। রবিবারে হয়েছিল চিংড়ি মাছের সর্ষে পোস্ত, সাথে হয়েছিল রুই মাছ ফুলকপি দিয়ে। আর আমার মাও চলে এসেছিল রান্না করতে করতে, ছেলের জন্য নিয়ে এসেছিল অনেক রকমের খাবার। আর মা, ভাই সবাই, আমরা সবাই মিলে বসে গিয়েছিলাম এইভাবে খাওয়া দাওয়া করতে। তো এখানে যা যা রান্না হয়েছে তার মধ্যে ছিল নিরামিষের মধ্যে ছিল বাঁধাকপির ঘন্ট। তো আমি রেডি হয়ে নিলাম, এদিকে সবাই মোটামুটি রেডি হয়ে আছে। আর ওদিকে আমার মাও দেখুন, এটা আমার মা, ওটা আমার ভাই বউ, আর এটা আমি। তো এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, তো খুবই কিউট, ও শুয়ে আছে এভাবে। আর আমি এদিকে রেডি হয়ে সেলফি ক্লিক করছি, আর সাথে শর্টস ভিডিওর কিছু ক্লিপ রেডি করছিলাম। তো যেটা শেষ পর্যন্ত অনেক কিছুই ডিলিট হয়ে গেছে। আমরা গিয়েছিলাম গাজলডোবায় Bhorer alo বলে একটি জায়গায়, যেটা আমার কাছে খুবই নতুন লেগেছে, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি আমরা, কোনো দিন এর আগে আমরা যাইনি সেই জায়গায়। তো অনেকেই বলছিল যে ওই জায়গাটা নাকি ভীষণই সুন্দর। তো এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি এই 10 কিলোমিটারের ভিতরে। তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে গেলাম, ছেলেও বসে গিয়েছে, সবাই মিলে আমরা এনজয় করতে করতে রাস্তা দিয়ে ট্রেন, নদী এসব কিছু আমরা দেখছিলাম। আর এইভাবেই আমরা খুবই এনজয় করে এই সানডেটা কাটিয়েছিলাম। আপনারা কেমনভাবে কাটালেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই সানডেতে আমরা সবাই মিলে সপরিবারে আমরা এইভাবে গাজলডোবা ঘুরতে গেলাম। তো এই পথেই চলতে চলতে এখানে ট্রেন লাইন, নদী, আরও অনেক কিছু দেখা আমরা দেখলাম। তো এইভাবেই এই সানডেটা আমরা কাটিয়েছিলাম। আর Bhorer alo এত সুন্দর একটা জায়গা, যেখানে যে কলকাতার যে হাওড়া ব্রিজ রয়েছে, সেই হাওড়া ব্রিজের মতনই একটা ব্রিজ তৈরি করা হয়েছে। আর এতটাই সুন্দর লাগছিল যে মনে হচ্ছে যে আমরা মনে হয় যে হাওড়া ব্রিজেই দাঁড়িয়ে আছি। দেখুন দূর থেকে এটার ভিউ ভীষণ সুন্দর, কাছে গেলে তো আরও সুন্দর। তো ছিল দিনটা পুরো কুয়াশা আচ্ছন্ন, চারিদিকে শুধুই কুয়াশা আর কুয়াশা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এরকম ওয়েদারে কার না ভালো লাগে। চারিদিকে বসেছিল বিভিন্ন রকম খাবারের দোকান, বেশ এনজয় করেছিলাম আমরা। আর একটু যদি সকাল সকাল আসতে পারতাম তাহলে আরও ভালো বেটার হতো। তো সবাই মিলে খুব মজা সহকারে।
সানডেতে এনজয় করলাম। আর এটা হচ্ছে গাজলডোবার সেই নদী আর ব্রিজটা, এখানে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর এখানে বিভিন্ন রকমের খাবারের স্টলও বসেছিল। তো আপনাদেরকে একে একে সবই আমি ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখাতে চলবো। তো এই সানডেতে মানে আমি শুনেছি যে প্রত্যেক সানডেতে নাকি এখানে এরকম হাট বসে, যেখানে বিভিন্ন রকম সবজি বাজার। তো আমরাও কিছু কেনাকাটি করলাম। তো চলুন এখানে আমি আমার ব্লগটা শেষ করলাম। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগলো। আর এটা হচ্ছে নদীর তাজা তাজা মাছ, আর সেই মাছের পাকোড়া বানানো হচ্ছিল। আমরা কিছুটা এখান থেকে নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। তো এটার অনেক বড় বড় ব্লগ ছিল, বাট যেটা হওয়ার সেটা তো হয়ে গিয়েছে। তো দেখুন আপনারাও, খুবই সুন্দর জায়গা। যদি শিলিগুড়ির আশেপাশে থাকেন আর এখনও পর্যন্ত এই জায়গাটায় না যাওয়া থাকে, তাহলে অবশ্যই একবার ঘুরে আসবেন। তো আজকের মতো এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন আর শেয়ার অবশ্যই করবেন। আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, এতে নোটিফিকেশান পাবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।
তাজা তাজা মাছও বিক্রি হচ্ছে মা।
60 টাকা হলা। তিনটা আছে, পাঁচটা আছে, পাঁচটা। আমাকে চারটে দেন। হ্যাঁ।
दो दिन का हो गया इसको देने से, 2 दिन का।
ना ना, काटिए, कोई बात नहीं, तो क्या।